Hello friend, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক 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 ভালোবাসা। তো দেখতে পাচ্ছ আমি এই যে আলু ছুলে নিচ্ছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ মজাদার রেসিপি শেয়ার করবো, কারণ শীতকাল তো এসেই গিয়েছে আর সামনেই পৌষ সংক্রান্তি। তো শীত মানেই তো pithepuli. তো আমিও একটা আজকে pithe রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই পিঠেটা খেতে আমার তো মনে হয় বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। তো এই দেখো এভাবে ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছি, এগুলো যেহেতু নতুন আলু। তো দেখো একটা মাটির সরাই কেটে নিচ্ছি। ভাবছো মাটির সরাই কাটছি কেন, না সেটা নয়, এটাতে একজনের প্রসাদ দিয়ে গেছিলো মন্দির থেকে, তো এটা ধুয়ে রেখেছি, সামনেই আছে। আর মাটির পাত্র দেখতে তো ভালোই লাগে, তাই আমি মাটির পাত্রটা ভাবলাম একটু ব্যবহার করে নিই আজকে, তো তাই সেটা ব্যবহার করছি। দেখো এরকম মাটির পাত্রে সুন্দর করে ছোট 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 এই ডুমডুম করে আলুগুলো কেটে নিচ্ছি। তো আলুগুলো কেটে নিয়ে আজকে আমি আগে আলুর একটা আলুর একটা রেসিপি করব, সে তারপরে pithe. তো আজকে কি pithe হতে চলেছে বন্ধুরা, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এর এই যে দুটো আলুই কেটে নিলাম, দুটো আলু দিয়ে করব। এখন সন্ধ্যা পাঁচটা বাজে, খুব তাড়াহুড়ো করছি কারণ সন্ধ্যার টিফিনের জন্য। তারপরে দেখো এই আলুগুলোকে খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এই দেখো এখন আমি পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে রসুন এভাবে কুচি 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 করে কেটে নিচ্ছি। তো এইগুলো সবগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেলে এগুলো ভালো করে ধুয়ে নেব। তারপরে আমি আমার রেসিপিতে চলে আসবো, মেইন রেসিপিতে চলে আসবো। তারপরে দেখো এই যে এগুলো সব কুচি কুচি করে কেটে নিলাম, এখন দেখো ধুয়ে নিচ্ছি। তো আমার রান্নার প্রস্তুতির জন্য এই রেডি। আর একটা দেখো গাছ থেকে কারি পাতা এনে ধুয়ে নিলাম। এই কারি পাতাটা দিলে রান্নার স্বাদটা আরো অনেক বেড়ে যাবে। তো দেখো কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি দেখো সামান্য তেল দিয়েছি, এক চামচের একটু বেশি, দেড় চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই যে পেঁয়াজ, রসুন, আদা লঙ্কা কুচিগুলো এগুলো দিয়ে দিলাম, আর সঙ্গে কারি পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো আমি একটা শুকনো কড়াইয়ে বাদাম ভেজে নেব, কারণ এই রান্নাটায় আমি বাদাম দেবো। বাদাম দিলে এর স্বাদটা আরো অনেক গুণ বেড়ে যাবে, তার জন্য। তারপরে দেখো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো এখন ভালো করে ভেজে ভেজে নেব। আর এইদিকে দেখো আমি সঙ্গে বাদামটাও ভেজে নিচ্ছি। এই বাদামটাও একদিকে ভেজে নিচ্ছি আর একদিকে আমি এই যে রান্নাটাও করে নিচ্ছি। তো এই দেখো তো এই আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে। ভাজতে ভাজতে আলুটা না সেদ্ধই হয়ে যাবে, কারণ এটাতে আর জল ইউজ করব না। এই দেখো আর সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর দেখো খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ এখনো সেদ্ধ সেরকম ভাবে হয়নি। একটা আঠালো ভাব না হলে ভালো লাগবে না। এটা সেদ্ধ হয়েছে কিন্তু ঝুরঝুরে হয়েছে। এর মধ্যে দেখো আমি কিশমিশ দিয়ে দিলাম। আর দেখো এই যে ভেজে রাখা বাদামটা এই যে চোকরা খুলে নিয়েছি, নিয়ে এখন বাদামটাও দিয়ে দিলাম। এখন এই যে বাদামটা সেদ্ধ হবে, কিশমিশটা সেদ্ধ হবে, তার জন্য একটু জলও দিয়ে দিলাম। এখন এটা এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব, আর এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো এই যে একটা ঢাকা দিয়ে দিলাম এখন আমি।
By creating an imaginary
তো ফিরে আসছি একটু পরে। আর এই দেখে দেখো রান্নাঘরের আমার সেই বিশ্রী অবস্থা। দেখো এখন দেখো কত সুন্দর একটা আঠালো ভাব হয়ে গেছে, মানে সিঙ্গারার ভিতরে যে আলুর পুর দেয় সেরকমই অনেকটা দেখতে হয়েছে। তো এই দেখো এটা কিন্তু টেস্টটা একদম অসাধারণ হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি যে লবণ ঠিক আছে কিনা। তারপরে দেখো আমি একটা কড়াইয়ে এক গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য এক চিমটি হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে জলটা গরম করে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দেখো আমি এই যে শুকনো করে রাখা চালের গুঁড়ি, এগুলো হচ্ছে চালের গুঁড়ি, এটা আমার বাড়ির বানানো নয়, এটা হচ্ছে মিল থেকে কিনে নিয়ে আসা হয়েছে চালের গুঁড়িটা। এই চালের গুঁড়ি মিল থেকে কিনে আনা চালের গুঁড়িটা দিয়েও এই পিঠাটা খুব ভালো হয়। তারপরে দেখো আমি এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন প্রচুর গরম, এই গরম অবস্থাতেই আমি মেখে নেব। সঙ্গে যদি মনে হয় যে একটু নরম আছে তো শুকনো এই যে চালের গুঁড়ি দিয়ে দিয়ে এটাকে আমি মেখে নেব। আটা রুটির যেরকম ডো হয় সেরকম একটা ডো তৈরি করে নেব। কিন্তু প্রচুর গরম মানে আমি হাত রাখতে পারছি না। যাই হোক এই গরম গরম ভাবে আমি হালকা হালকা করে এটাকে একটু মেখে নিচ্ছি। এই দেখো এখন একটা সুন্দর ডো তৈরি হয়েছে রুটির মতো। এখন এখান থেকে এরকম সাইজের একটা লেচি কেটে নিচ্ছি, নিয়ে আমি দেখো এই যে pithe বানাবো, এখন pithe বানানো স্টার্ট করে দিলাম। তো এই দেখো এভাবে আমি pithe বানাচ্ছি। তোমরা এই পিঠেটা কে কে কি কি নামে চেনো আমাকে কমেন্ট করে বলো। এটা আমরা যেহেতু বলি পুলি পিঠা, কিন্তু এটা মানে দুধে দেওয়া নয়, দুধ পুলি নয়, মানে এটা তেলে ভেজেই খাওয়া হবে। তো এখন দেখো যে পুরটা ভরে দিচ্ছি, পুরটা ভরে দিয়ে জাস্ট এরকম করে মুখটা বন্ধ করে দেবো। এটা দেখতেও অনেক সুন্দর হয়েছে, কিন্তু খেতে কিন্তু অনেক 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 সুন্দর। তো তোমরা এরকম করে কে কে pithe খেয়েছো, কে কে খাওনি আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এই পিঠাটা আমার ছেলের খুবই পছন্দ, মানে ও এটাকে বলবে আমাকে সিঙ্গারার শেপে বানিয়ে দাও। ও সিঙ্গারা পিঠা বলে, আমার ছেলে বলে সিঙ্গারা পিঠা। আর এই পিঠাটা আমি মানে এখনো তো pithe খাওয়ার সময় হয়নি, তার আগেই আমি pithe বানানো শুরু করে দিয়েছি। আরো তিন দিন বানিয়েছি, আজকে নিয়ে আমার চার দিন pithe বানানো। তো দেখো এই যে এইটা দিলাম এইভাবে সিঙ্গারার শেপে। আর ছেলে সব কয়টা সিঙ্গারার শেপের পিঠাই ছেলে খেয়ে নেবে। ও মানে দশটা বারোটা pithe খেয়ে নেয় যখন আমি ভাজি, যেদিন আমি বানাই, মানে সন্ধ্যার টিফিনে ও শুধু পিঠাটাই খাবে, আবার পরের দিনও সকালে খুঁজবে যে pithe আছে কিনা, এরকম। তো পিঠেগুলো বানানোর পরে ও দশটার বেশি খেয়েছে। তারপরে যখন আমি খেতে নিয়েছি বলে কি তুমি কি খাবা, তুমি তাহলে একটা খাও, বাকিগুলো রেখে দাও, আমি কালকে খাবো। তার জন্য আমি শুধু একটাই টেস্ট করেছিলাম। আর কি করব, ছেলে যেহেতু ভালোবাসে তো ছেলের জন্যই রেখে দিয়েছিলাম। এই দেখো ছেলের জন্য আমি কিছু আগে সিঙ্গারা শেপ দিয়ে বানিয়ে তারপরে ভেজে নেব।
তো এতক্ষণ ধরে আমি কাজ করছি, ভাবছো যে কে কাজটা করছে, আমি করছি না অন্য কেউ করছে। তো এই যে সামনে তার জন্য চলে আসলাম, কারণ সামনে আসার সময় হয়নি, কারণ সন্ধ্যাবেলা থেকে এত তাড়াহুড়া থাকে, এই সন্ধ্যায় এসে ফটাফট ফটাফট টিফিন বানানো, এটা আমার রোজ দিনের ডিউটি থাকে, বেশিরভাগই রুটি বা পরোটা করি। তো এখন যেহেতু শীতকালটা, মাঝে মাঝে আর কি তিন চার দিন পর পর এক একটা করে পিঠের রেসিপি করি। একদিনে আমি অনেক করি না, কারণ এই যে অল্প অল্প করেই করি, এক এক দিন এক একটা করে আইটেম করি, তাতে আমার সুবিধা হয়। এদিকে দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, এখন তেলের মধ্যে আমি pithe দিয়ে দিলাম। আর এই দিকে দেখো আমি এই যে সবগুলোই প্রায় বানিয়ে নিয়েছি, তোমাদেরকে এখন দেখাবো। গরম তেল আমি দিতে একটু ভয় পাচ্ছি যে কিভাবে দেবো। তো এই দেখো আমি সবগুলো pithe বানিয়ে নিয়েছি। তো দেখো দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা অনেক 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 টেস্টি হয়। তো তোমরা যদি খেতে চাও তো আমার বাড়িতে চলে এসো, আমাকে কমেন্ট করে বলো কবে আসবে, তো আমি সেদিন অনেক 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 pithe বানিয়ে রাখবো, তো তোমরা চলে আসবে, সবাইকে আমি pithe খাওয়াবো। তো তো এখন দেখো আমি এই যে ভেজে নিচ্ছি, এখন এগুলো আমি ডিপ ফ্রাই করে নিব, একটু ব্রাউন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এই পিঠাটা মানে খেতে সত্যি অনেক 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 ভালো হয়, আবারও বলছি। আর তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা বন্ধুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট পেতে অনেক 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 ভালো লাগে। তো দেখো এই যে দুটো প্লেটে আগে ভেজে নিলাম, এই দুটো ভাজা হয়েছে, দিয়ে আসি ছেলেকে আর হচ্ছে ওর বাবাকে আগে দিয়ে আসি। তো দেখো আমি একদম হাঁপিয়ে গেছি, মানে আমার প্রচুর গরম লেগে গিয়েছে, কারণ অনেকক্ষণ থেকে এই যে pithe বানানোর জন্য প্রায় দু ঘন্টা থেকে রেডি করছি, প্রায় এখন আমার শেষের দিকে। দেখো এই যে পিঠেগুলো কিরকম হয়েছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো ফটো ছিল, ফটোগুলো দিয়ে শেয়ার করে দিচ্ছি। তো সবার খাওয়া হয়ে গেছে, এখন দেখো আমি বসলাম খেতে। তো আমি এই যে একটাই খাচ্ছি, কারণ ছেলে বলছে মা তুমি একটাই খাও আর বাকিগুলো রেখে দাও, আমি কালকে খাবো, তার জন্য আমি একটাই খাচ্ছি আর বাকিগুলো রেখে দিচ্ছি ছেলের জন্য। তো আর কি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করবো বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর তোমাদের আজকের ভিডিওটা কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা বেশি উৎসাহিত করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।